দুনিয়াতে অতি আত্মবিশ্বাসী মানুষ হয় তিন ধরনের: খুব কম্পিটেন্ট বা দক্ষ, নিরেট গর্দভ, অভিনয়ে দারুণ পাকা। হাসিনা যে অভিনয় পাকা, এটা মানতে তো আপনাদের কোনো আপত্তি নাই, তাই না? দেখেন কি সুন্দর চোখের পানি ফেলতেছে আগুনে পোড়া মানুষের গায়ে হাত দিয়া। অথচ দেখেন তারই দলের নেতা পঙ্কজ দেবনাথ বাসে আগুন দিয়া মানুষ মারছিল। আওয়ামী লীগের লোকেরাই এটা বলছে, আমরা ভুলি নাই।
মা, আপনাকে দাওয়াত দিলাম, আপনি কোনোদিন যদি আপনি সুস্থ হন, আপনার সন্তানের মাঝে আমাদের কাজে লাগিয়ে আপনি যদি কোনোদিন রোজা পান, দোকান আমাদের আপনি ডাইল ভাত শাক ভাজি দিয়ে আমাদের কাছে আসবেন, আমরা মনের খুশি আপনাকে খাওয়াবো।
সে সাধারণ মানুষের কষ্টে কান্দে, আর সে 691 জন মানুষকে স্রেফ ভিন্ন মতাবলম্বী হওয়ার জন্য গুম করে দিছে, হাজার হাজার মানুষকে ক্রস ফায়ারে মারছে, কত ফ্যামিলিকে ধ্বংস করে দিছে, পাখির মতো গুলি করে মারছে মিছিলে মানুষকে। এটা তো ক্ষমতায় থাকার সময়। হাসিনা যখন ক্ষমতার বাইরে, তার নির্দেশে 2006 সালে লগি বৈঠা নিয়ে তার দলের কর্মীরা পল্টনে 6-6 জন তরতাজা মানুষকে মারে নাই পিটায় ক্যামেরার সামনে।
কর্মসূচি লগি বৈঠা চোল নিয়ে।
আবরারকে সারা রাত ধরে পিটায় মারে নাই তার দলের লোকেরা। হাসিনা আপনি ক্যামেরার সামনে ন্যাকামো করেন, লজ্জা লাগে না আপনার?